Assalamualaikum প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা জানব বাংলাদেশের অন্যতম সফল ব্যবসায়িক প্রতিষ্ঠান আকিজ গ্রুপের অসাধারণ সাফল্যের গল্প। কিভাবে খুলনার একটি ছোট্ট গ্রাম থেকে শুরু করে এক ব্যক্তি তার অদম্য পরিশ্রম এবং ইচ্ছাশক্তির মাধ্যমে আজকের আকিজ গ্রুপকে তৈরি করেছেন। এটি সত্যিই চমকপ্রদ একটি গল্প। এই ভিডিওতে আমরা জানব আকিজ গ্রুপের প্রতিষ্ঠাতা শেখ আকিজউদ্দিনের সংগ্রামের গল্প, কিভাবে তিনি একে একে সফল উদ্যোগ গড়ে তুলেছেন, বর্তমানে প্রতিষ্ঠানটির অধীনে কি কি সেবা এবং প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে এবং বাংলাদেশের অর্থনীতিতে তাদের অবদান কতটুকু। চলুন আকিজ গ্রুপের এই অনুপ্রেরণাদায়ক যাত্রায় আমাদের সঙ্গী হন। আকিজ গ্রুপের প্রতিষ্ঠাতা শেখ আকিজউদ্দিনের জীবন ছিল সংগ্রামের এক বিশাল অধ্যায়। তিনি জন্মগ্রহণ করেন খুলনার ফকিরহাট উপজেলার এক সাধারণ পরিবারে। পরিবারের আর্থিক অবস্থা ভালো ছিল না, তাই ছোটবেলায় তাকে কঠোর পরিশ্রম করতে হয়েছে। মাত্র কিছু টাকার জন্য বিভিন্ন ধরনের কাজ করেছেন তিনি, তবে কখনো নিজের মনের ইচ্ছাকে থামিয়ে দেননি। তার জীবনের প্রথম উদ্যোগ ছিল তামাকের ব্যবসা, যা পরে আকিজ বিড়ি নামে পরিচিতি লাভ করে। তামাকের ব্যবসা থেকেই তিনি ধীরে ধীরে পুঁজি সংগ্রহ করেন এবং বিভিন্ন ব্যবসায়িক ক্ষেত্রে বিনিয়োগের পরিকল্পনা করেন। তখন থেকেই শেখ আকিজউদ্দিনের স্বপ্ন ছিল একদিন দেশের বড় ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর মধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করা। আকিজ গ্রুপের যাত্রা শুরু হয়েছিল শুধুমাত্র একটি ব্যবসা থেকে, কিন্তু পরবর্তীতে শেখ আকিজউদ্দিন আরও ব্যবসায়িক ক্ষেত্রগুলোর প্রতি আগ্রহী হন। তিনি শুধুমাত্র একটি নির্দিষ্ট ব্যবসায় আটকে পড়ে থাকেন না, বরং তিনি নতুন নতুন উদ্যোগ হাতে নেন। এই ধাপেই তিনি তৈরি করেন আকিজ গ্রুপের ভিত্তি। বর্তমানে আকিজ গ্রুপের অধীনে প্রায় চব্বিশটি প্রতিষ্ঠান রয়েছে। এগুলোর মধ্যে রয়েছে আকিজ টেক্সটাইল, বাংলাদেশের পোশাক শিল্পে একটি বড় অন্যতম প্রতিষ্ঠান। দেশের সিমেন্ট উৎপাদনে উল্লেখযোগ্য ভূমিকা পালন করছেন Akij group. Akij food and beverage, যা বিভিন্ন খাদ্যপণ্য উৎপাদন এবং বাজারজাত করে চলছে। আকিজ বিড়ির কথা তো আপনারা অনেকেই জানেন, ঐতিহ্যবাহী এবং জনপ্রিয় বিড়ি শিল্পের অন্যতম পুরাতন প্রতিষ্ঠান। এছাড়াও আকিজ গ্রুপের অধীনে কনস্ট্রাকশন, প্যাকেজিং, ফার্নিচার, ইলেকট্রনিক্স এবং সেবা খাতে প্রতিষ্ঠান প্রতিষ্ঠান রয়েছে। বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আকিজ গ্রুপের উপস্থিতি ছড়িয়ে আছে, যা এদেশের শিল্প খাতে তাদের অবদানকে আরও সুসংহত করে।
শেখ আকিজউদ্দিন ছিলেন এক দূরদর্শী নেতা। তিনি বিশ্বাস করতেন সঠিক নেতৃত্ব এবং সততা একটি ব্যবসাকে টেকসইভাবে এগিয়ে নিয়ে যেতে পারে। তার নেতৃত্বের অন্যতম বৈশিষ্ট্য ছিল কর্মীদের প্রতি তার শ্রদ্ধা এবং তাদের সহযোগিতামূলক আচরণ। তিনি সবসময় কর্মীদের একটি পরিবারের অংশ হিসাবে দেখতেন এবং তাদের কল্যাণে সবসময় সচেষ্ট ছিলেন। তার এই নীতি আকিজ গ্রুপের ব্যবসায়িক চেতনায় গভীর প্রভাব ফেলে এবং এটি প্রতিষ্ঠানের কর্মক্ষেত্রে দৃঢ় বন্ধন তৈরি করে। শেখ আকিজউদ্দিনের পর তার সন্তানরা আকিজ গ্রুপের দায়িত্ব গ্রহণ করেন এবং প্রতিষ্ঠানের ঐতিহ্য বজায় রেখে একে একে নতুন উচ্চতায় নিয়ে গেছেন। তারা দেশ এবং দেশের মানুষের প্রতি দায়িত্বশীল আচরণ করেন এবং একাধিক সামাজিক দায়িত্ব পালনমূলক কার্যক্রমে অংশগ্রহণ করে যাচ্ছেন প্রতিনিয়ত। বর্তমানে আকিজ গ্রুপ বাংলাদেশের অন্যতম বৃহৎ শিল্প প্রতিষ্ঠান, যার বার্ষিক আয় প্রায় তিন বিলিয়ন মার্কিন ডলার। বর্তমানে এই প্রতিষ্ঠানে পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ কর্মরত রয়েছেন। তারা দেশের শিল্প খাতের পাশাপাশি সামাজিক এবং অর্থনৈতিক খাতেও অনেক অবদান রাখছেন। আকিজ গ্রুপের মূল লক্ষ্য বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নকে আরও এগিয়ে নিয়ে যাওয়া এবং সাধারণ মানুষের জন্য আরও উন্নত সুযোগ সুবিধা প্রদান করা। আকিজ গ্রুপের ভবিষ্যৎ লক্ষ্য হল টেকসই উন্নয়ন এবং পরিবেশ বান্ধব প্রকল্পের বিনিয়োগ করা। তারা নতুন প্রযুক্তি ও উদ্বোধনী ধারণা প্রবর্তনের মাধ্যমে দেশের অর্থনৈতিক অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চান। তারা আরও নতুন কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে কাজ করে যাচ্ছেন প্রতিনিয়ত, যা বাংলাদেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে সহায়ক হবে বলে আমি মনে করি। প্রিয় দর্শক, এই ছিল আকিজ গ্রুপের সাফল্যের গল্প। শেখ আকিজউদ্দিনের অবিচল মনোভাব, তার পরিশ্রম এবং ভবিষ্যতের জন্য তার স্বপ্ন আজও বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা আশা করি আকিজ গ্রুপ ভবিষ্যতেও তাদের সাফল্যের ধারা বজায় রাখবে এবং দেশের অর্থনৈতিক উন্নয়নে তাদের গুরুত্বপূর্ণ অবদান রাখবে। আপনারা আকিজ গ্রুপের এই গল্প থেকে কি শিখলেন এবং ভবিষ্যতে এই প্রতিষ্ঠান সম্পর্কে আপনার প্রত্যাশা কি, নিচে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং এমন আরও অনুপ্রেরণাদায়ক কাহিনী পেতে SUBSCRIBE করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।